শায়েখে চরমোনাই বাংলাদেশে এরকম একজন নেতা, যে নেতার সাথে না আওয়ামী লীগের সাথে কোনো বিরোধ আছে, না বিএনপির সাথে কোনো বিরোধ আছে, না জাতীয় পার্টির সাথে কোনো বিরোধ আছে। কিন্তু আমাদের প্রশ্ন, আমাদের এত ভালো একজন নেতা, এরকম এত দরদি একজন নেতা, কেন তার উপরে এরকম ভাবে হামলা করা হবে? তিনি কি আগে কারোর উপর হামলা করেছে বা তার কর্মীরা কি কারোর উপর হামলা করেছে? যদি না করে থাকে তাহলে আমরা এর বিচার চাই। কারণ আমাদেরকে বলা হয়েছিল প্রধান নির্বাচন কমিশন তিনি বলেছে যে সুষ্ঠু নির্বাচন হবে। যদি নির্বাচন সুষ্ঠু হয়ে থাকে তাহলে একজন প্রার্থীর গায়ে, তাও কোন প্রার্থী? যিনি বাংলাদেশের একজন হকপন্থী আলেম, একজন হকপন্থী পীর, যার বাংলাদেশের লাখো কোটি লাখো কোটি যার বাংলাদেশে মুরিদ আছে, যার কথা এদেশের হাজারো যুবক প্রাণ দিতে প্রস্তুত আছে, এইরকম একজন নেতার গায়ে হাত দিছে। সুতরাং এই রক্ত, এই রক্ত বৃথা যাবে না, এই রক্ত কথা বলবে, এই রক্ত কথা বলবে, এই রক্তের প্রতিশোধ আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে দেখছি যে আকাশ প্রায় অন্ধকার হয়ে গিয়েছে, কিন্তু আকাশ অন্ধকার হোক আর যাই হোক না কেন, আমাদের শায়েকের গায়ে রক্ত জড়াইছে। আমরা আমাদের শায়েকের গায়ে রক্ত জড়াইছে, আমরা মাঠ ছাড়বো এটা হতেই পারে না কখন ইনশাআল্লাহ। আমরা শেষ পর্যন্ত মাঠে আছি, আমাদের শায়েকের নির্দেশ অনুযায়ী আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। এবং আমরা এই ভোট চোরদের দেখে ছাড়বো, এই ভোট চোরদের পতন এখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ ওদের বাপ দাদার না, বাংলাদেশ আমাদের সবার বাংলাদেশ, এদেশ আমাদের স্বাধীন বাংলাদেশ। এদেশ গণতান্ত্রিক আমাকে কথা বলার অধিকার দিয়েছে, আমাকে ভোট করার অধিকার দিয়েছে। এদেশে আমার প্রার্থীর গায়ে, আমার শায়েকের উপরে হাত দিবে অন্যায়ভাবে, আর আমরা চুপ করে বসে আঙ্গুল চুষবো, এটা হতে পারে না। সুতরাং আমরা শেষ পর্যন্ত মাঠে আছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা কিনারে আছে। হ্যাঁ, আরে অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই, অন ঠিক হয়ে গেছে।
শায়েখের গায়ে যে হামলা করা হয়েছে,
আমরা জেনে আসলাম হেনে হয় নাই গ্যাঞ্জাম। হুদা মোবাইল মোবাইল রেখে দিয়েছে, মোবাইল বন্ধ, মোবাইল ইয়া পুলিশের কাছে আছে। অসুবিধা নাই, এমনি অসুবিধা নাই, মোবাইল দিয়ে দিব।
দর্শক মূলত যিনি হামলা করেছে তিনি ওই চেয়ারে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন ওই যিনি মূলত যিনি মূলত শায়েখের গায়ে হামলা করেছেন, পুলিশ পুলিশ ভাইরা কিন্তু অলরেডি চলে আসছে। তারা পুলিশকে আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি ভাইরা সুস্থ তদন্ত করবে এবং সেই সেই সন্ত্রাসীকে যিনি মূলত যিনি মূলত শায়েখের গায়ে হামলা করেছে তাকে চিহ্নিত করতেছে।
ওই এলাকায় থাকে, আমি ওকে দেখি মাঝে মধ্যে।
নেসার জি। দর্শক দর্শক আপনারা প্রায় অনেক দর্শক অবশ্যই আমাদের সাথে যুক্ত আছেন। সবাই যার যার জায়গা থেকে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
কেন্দ্র দর্শন পরিদর্শন করার জন্য কি হচ্ছে না হচ্ছে আসছে। উনি আসার পরে এখানে ভিতরে যখন ঢুকবে, তো উনি ভিতরে ঢুকতেছে, এ সময় আওয়ামী লীগের কিছু নেতাকর্মী ওরা এসে বলতেছে আপনি কেন আসছেন, আপনি মেহমান। তো হুজুরের ভিতরে ভিতরে গেছে, হুজুরের ছেলে ছিল বাহিরে, তারপর কিছু নেতাকর্মী ছিল, ওরা বলতেছে হুজুরের ভিতরে গেছে, ভিতরে যায় দেখতেছে ছাত্রলীগের কিছু ছেলেরা ওরা গোল দিয়ে ভিতরে দাঁড়িয়ে আছে। তো হুজুর ওদেরকে ওখান থেকে চলে যেতে বলছে, এমনকি যারা এজেন্ট আছে এজেন্ট থেকে বিভিন্ন হুমকি, তারপর মহিলাদেরকে ভোট দিচ্ছেন হাত পাকায়, এরকম কিছু আমরা শুনতে পেরেছি। শোনার পর হুজুর যখন ভোট কেন্দ্র থেকে বের হয়ে আসছে, বের হয়ে আসার পরে ওই আওয়ামী লীগের উনি বলতেছে আর কি যে আপনি কেন আসছেন, আপনি তো মেহমান। হুজুর বলতেছে আমি কেন মেহমান, আমি তো প্রার্থী, আর এখানে আসবো আসবো আমার অধিকার, আমি দেখবো এখানে ভোট কীভাবে হচ্ছে না হচ্ছে আমি দেখবো। তো হুজুর এটা বলার পর হুজুর ওনার কাঁধে শত্রুকে আপন ভাইয়ের মতো করার মতো করে হুজুর গায়ে গায়ে হাত দিয়ে বলতেছে আমি তো এখানে প্রার্থী, আমি তো দেখার অধিকার আছে। হুজুর এনাকে হাঁটিয়ে হাঁটিয়ে একটু সামনে আসছে, আসার পরে ছাত্রলীগের কিছু ছেলেরা গিয়ে হুজুরের হুজুরের ছেলেকে মারছে, হুজুরের ছেলে হুজুরের ঠেকাতে গেছে, হুজুরকে চেয়ার দিয়ে বাড়িতে হুজুরের এগুলো তো সব ফাটিয়ে গেছে। তারপর হুজুরের ছেলে ওদিক গেছে, হুজুরের ছেলে ঠেকাতে গেছে, আর হুজুরের ছেলেকে চেয়ার টেবিল ছিল এখান থেকে ছাত্রলীগের কিছু ছেলে যারা নাকি শুনছি বা আমরা যেটা শুনছি আর কি বহির্গত, তারা ঢাকা থেকে অবস্থান নিয়েছে, তাদেরকে আমরা নৌকার লোগো দেখছি এবং কি তাদের গায়ে ছাত্রলীগের গেঞ্জিও তারা পরা ছিল। তারা এখানে এসে হুজুরের ছেলেকে আহত করেছে, হুজুরের ছেলেকে চেয়ার টেবিল দিয়ে বাড়ি দেওয়ার পরে কিছু আমাদের অনেকের গায়ে আর কি অনেকে আমাদেরকে পাথর মারামারি করেছে, আমাদেরকে আহত করেছে।
ওই টাইমে আপনাদের নেতাকর্মী কেমন ছিল?
ওখানে তো না, ওখানে তো আমার হুজুর আসলে গেছে ওখানে দেখার জন্য, কেউ ছিল না, কিন্তু এখান থেকে এসে এরা যখন তর্কাতর্কি হয়েছে, তর্কাতর্কি হওয়ার কারণে এখান থেকে হয়তো কেউ কন্ট্রোল দেওয়ার কারণে এরা গেছে, এরা হুজুরকে চেয়ার দিয়ে বাড়ি দিয়েছে, হুজুরের ছেলেকে মারছে। আমাদের মুফতি হাজরতুল আজাদি জাগো ইউনিয়নের চেয়ারম্যান, ওনাকেও আহত করেছে, এমনকি আমাদের অনেক নেতাকর্মী একজনের পুরো রক্ত গায়ে ভরে গেছে।
এখানে কতজন আহত হয়েছে? আপনি কতজনকে দেখেছেন?
প্রায় বিশ প্রায় বিশ পঁচিশ জন ছিল। কিন্তু আমার খুব দুঃখ লাগে যে প্রশাসন এখানে থাকা সত্ত্বেও তারা চেয়ে চেয়ে হাসে, চেয়ে চেয়ে হাসে, তারা নাকি আমাদেরকে নিরাপত্তা দেয়।
আপনাদের কিরকম লোক ছিল সাথে, মানে কি কিরকম সংখ্যক হবে আর কি?
আমাদের লোক তো যারা ছিল সবাই এখানে লোক তো ছিল প্রায়।